রাস্তা ধরে হাঁটি আমি রোদে বৃষ্টি মেখে, স্বপ্ন দেখি দূর শহরে রঙিন আলো হৃদয়ে রেখে। এভাবে আমাদের জীবন শুরু হয় রাস্তার উপর দিয়ে। আমি আপনাদেরকে আজকে দেখাবো মনোহরদী থেকে শিবপুর পর্যন্ত রাস্তার বর্তমান যে অবস্থা। দ্রুত গতিতে টেনে ভিডিওটা আমি আপনাদের জন্য দেখাচ্ছি। এখান থেকে শিবপুর যেতে প্রায় বিশ মিনিটের মতো সময় কারো কারো লাগে, আর সঠিকভাবে যদি গাড়ি চালানো হয় এমনই সময় লাগার কথা। দ্রুত গতি যখন আপনি গাড়ি চালাবেন সেক্ষেত্রে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাও রয়েছে। শিবপুর থেকে মনোহরদীর হেতিমদি পর্যন্ত সাতটি আন্ডারপাস ও একটি ফ্লাইওভার নির্মাণ কাজ ইতিমধ্যেই দৃশ্যমান। কোথাও রয়েছে উঁচা, কোথাও আবার সমান। সেই সমান রাস্তা দিয়ে রা গাড়ি যখন চলে বিমানের গতিতে, কারো আবার গাড়ি চলে ধীর গতিতে। কারণ সামনেই দেখতে পাচ্ছেন আপনি হাতিরদিয়া বাজার যাওয়ার যে রাস্তা ডাইন পাশ দিয়ে এবং হাতিরদিয়া বাস স্ট্যান্ডের যে আন্ডারপাস, সেই আন্ডারপাসের অধিকাংশই কাজ রয়েছে এখনো বাকি। হাতিরদিয়া বাস স্ট্যান্ডের সেই আন্ডারপাসটা এখন আপনারা দেখতেছেন। এরকম পাঁচটি আন্ডারপাস এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। দেখতে পারবেন একটি ফ্লাইওভার, যেটি শিবপুর বাস স্ট্যান্ডে কলেজ গেটে অবস্থিত। এটা হচ্ছে আমাদের চঙ্গবান্ডা, যেটা হচ্ছে প্রতিদিন এখানে সকালবেলা মুরগির হাট বসে। সেখান থেকে আপনার রাস্তাটা যেহেতু পরিপাটি রয়েছে, দেখতে তাই চমৎকার লাগছে এবং যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে খুব দ্রুত গতিতে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। বিশেষ করে আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা রয়েছেন দূর প্রবাসে জীবিকার প্রয়োজনে, তাদের জন্য সবচেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দৃশ্যগুলো। কারণ আমরা প্রতিদিন এই দৃশ্যের উপর দেখে অভ্যস্ত, বরং যারা দূর প্রান্তে রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে সিএমবি বাস স্ট্যান্ডের যে আন্ডারপাস, যেই আন্ডারপাসের কাজ প্রায় নব্বই পার্সেন্টই সমাপ্ত। তারপরে রয়েছে বিশাল রাস্তা, সেই রাস্তা দিয়ে আপনি শিবপুর যেতে পারবেন। এবং এই রাস্তার চারপাশে যে সবুজ শ্যামলের দৃশ্য, ফসলি জমি, তা মন জুড়িয়ে যায়। এই রাস্তাটি একটা সময় ছিল মাটির রাস্তা, পরবর্তীতে ইটের রাস্তা করা হয় এবং আধুনিক প্রযুক্তি আবিষ্কার হওয়ার পর এখানে পিচ ঢালা রাস্তা হয়, যেটা ছিল বারো ফিটের। যে রাস্তা দিয়ে একটা সময় বাস চলতো, লোকাল বাস, যেটাকে মুড়ির নামে পরিচিত। এই অঞ্চলে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পর পর আসতো এবং যাত্রীরা হুমড়ি খেয়ে বসতে থাক থাকতো।